জীবনে সুখ দুঃখ হাসি কান্না জয় পরাজয় ঝই ঝামেলা এগুলো থাকবেই, তাই বলে নাটক শেষ হবার আগে স্টেজ ছাড়া যাবে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। যারা আমার ভিডিও দেখেন তাদের প্রতি আমার সালাম, আর যাদের ভালো না লাগে তারা স্কিপ করে চলে যাবেন। আর বিশেষ করে যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য এই ভিডিওটি তৈরি। সেটি হচ্ছে যে আমরা অনেকেই আছি, অনেক কিছু শুরু করি, কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তখন দেখা গেছে কাজটাকে বাদ দিয়ে বা উদ্দেশ্যটাকে চেঞ্জ করে অন্যটা আবার শুরু করি। সেটা সর্বোপরি কথা হচ্ছে, এক কথায় বলতে গেলে এভাবে যে আমি মনে করেন পটুয়াখালী থেকে ঢাকা যাব, পটুয়াখালী থেকে বরিশাল পর্যন্ত চলে আসলাম, ওখান থেকে রিটার্ন করে আবার পটুয়াখালী চলে গেলাম। তো এখানে দুইটা শিক্ষণীয় বিষয় আছে। সেটা হচ্ছে যে আমি যদি পটুয়াখালী থেকে বরিশালে আসি, সেই আসার আগে আমাকে ভাবতে হবে যে আসলে আমি আমার যে এই উদ্দেশ্য নিয়েছি বা যে টার্গেট নিয়েছি সেই টার্গেট ফিল আপ করার মতো আমি উপযুক্ত কিনা, বা এই টার্গেট আমি ফিল আপ করতে পারবো কিনা, এই ভাবনাটা আগে ভাবতে হবে। তাহলে বরিশাল পর্যন্ত এসে আবার পটুয়াখালী রিটার্ন যেতে হবে না। আপনি ঢাকা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলে ঢাকা পর্যন্তই যেতে হবে, সেই ধরনের টার্গেট নিয়ে বের হতে হবে। আগেই ভাবিয়া করিবেন কাজ, করিয়া ভাবিবেন না। আর সর্বোপরি কথা হচ্ছে, আপনি যে বরিশাল পর্যন্ত আসলেন, সেখানে আপনার টাইম লস হলো, কষ্ট হলো, অর্থ লস হলো, আবার ফিরে গেলেন, কোনো লাভ হলো না। তো সর্বোপরি কথা হচ্ছে আমি বোঝাতে চাচ্ছি এইটাই যে আমরা যে কোনো কাজ অনেকেই শুরু করি, কিন্তু শেষ হবার আগ পর্যন্ত যাদের ধৈর্য কম, এটা হলো ধৈর্যের কম যাদের, তাদের জন্য এটা বলা। আবার কাজটা চেঞ্জ করে আর একটা শুরু করি, কিন্তু না, আপনি যদি শুরু করে শেষ করতে নাই পারবেন সেটা ভাইবা তারপর শুরু করেন যে আমার দ্বারা এটা সম্ভব না বা আমি এটা পারবো, কঠোরভাবে ভাবেন তারপরে শুরু করেন। কারণ জীবনে জয় পরাজয় হাসি কান্না এগুলো থাকবেই। তো আপনার লাস্ট পর্যন্ত গিয়ে দেখতে হবে যেটা জয় না পরাজয়। কিন্তু আপনি মধ্যপথে এসে চলে যাবেন, সেই সময়টা লস। আপনি তো পরাজয় থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে, শেখা যায়, তো সেখান পর্যন্ত গেলেও যেতে হবে, সফল হন বা না হন, কিন্তু হাল ছাড়া যাবে না। কোনো উদ্দেশ্য নিলে সে উদ্দেশ্যটাকে সঠিকভাবে পালন করার চেষ্টা করতে হবে। আর এটা বলা আমার এজন্যই যে আমরা অনেকেই আছি, অনেক কাজ শুরু করি, কিছুদিন করি আবার বাদ দিয়ে দেই, কিন্তু না, এটার শেষ দেখে ছাড়তে হবে, ধৈর্য ধরতে হবে, ধৈর্যের পরীক্ষা। বিশেষ করে বলা এই উদ্দেশ্যে যে যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর তাদের উদ্দেশ্যেই বলা, এটা একটা ধৈর্যের পরীক্ষা। আপনি ফেসবুককে এভাবে ভিডিও দিতে থাকবেন, কাজ করতে থাকবেন, একসময় আপনাকে তারা পারিশ্রমিক দেওয়ার অনুমতি দিয়ে দেবে। কিন্তু আপনি শুরু করেই তো আর পারিশ্রমিক পাবেন না। আপনি যদি কাজ শুরু করেন, সারাদিন কাজ করবেন, তারপরে সন্ধ্যাবেলা মজুরি পাবেন। তো এইভাবেই আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধারণ করে যতক্ষণ কাজ করবেন, কাজের বিনিময়টা শেষ হলে এমনিতেই পাবেন, কিন্তু অর্ধপথে গিয়ে ফিরে আসলে কিছুই পাবেন না, আরও নিজের টাইম, অর্থ সব লস হবে। যেমন পটুয়াখালী থেকে বরিশাল এসে ফেরত গেলেন, ঢাকা আর যেতে পারলেন না, এভাবে। তো যাই হোক, কি বোঝাতে চেয়েছি আপনারা অবশ্যই বুঝছেন। তো এজন্যই বলছি যে জীবনে সুখ দুঃখ হাসি কান্না এগুলো থাকবেই, তাই বলে নাটক শেষ হবার আগে স্টেজ ছাড়া যাবে না, শেষ দেখে ছাড়তে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি বেঁচে থাকি আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আবার যদি মরে যাই তাহলে বিদায়। সবার প্রতি রইল আমার সালাম।